চার প্রজন্ম ধরে অটুট ঐতিহ্য, আজও একই তান্ত্রিক রীতিনীতি মেনে পালিত হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বান্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আগ্রাপাড়া গ্রামের ঘটক পরিবারের জগদ্ধাত্রী পুজো। এই পুজো কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক পারিবারিক ঐতিহ্য, একটি বিশ্বাস এবং উত্তরাধিকার, যা যুগের পর যুগ ধরে বহন করে চলেছেন ঘটক ও চক্রবর্তী পরিবারের সদস্যরা। প্রথম দিকে মায়ের পুজো হতো শুধুমাত্র ঘট স্থাপন করে। পরে পরিবারের সদস্যরা স্বপ্ন পেয়ে মা জগদ্ধাত্রীর আদেশ পান এবং সেই থেকেই শুরু হয় প্রতিমা স্থাপন করে পুজো অর্চনা। আজও সেই রীতিনীতি অক্ষুণ্ণ রয়েছে। এই পুজোর বিশেষত্ব হলো মায়ের মূর্তি তৈরি করে তা থেকে সমস্ত আচার বিধি শুধুমাত্র পরিবারের সদস্যদের মাধ্যমেই সম্পন্ন হয়। বাইরের কারোর পক্ষে পুজোর কাজে সাহায্য করা নিষিদ্ধ। পরিবারের মহিলা সদস্যরা ভোগ রান্না করেন, সাজসজ্জা এবং আলোকসজ্জার কাজে ব্যস্ত থাকেন, আর পুরুষ সদস্যরা পুজো তান্ত্রিক রীতির দেখভাল করেন। এই পুজো একদিনেই সম্পন্ন হয়। নবমীর দিন সকাল থেকে সপ্তমী তিথির পুজো শুরু হয়, দুপুরের পর অষ্টমীর পুজো আর বিকেল থেকে নবমীর সন্ধিক্ষণ। এভাবেই একদিনে তান্ত্রিক মত মেনে শেষ হয় ঘটক পরিবারের জগদ্ধাত্রী পুজো।
সপ্তমীতে লুচি, সুজি, খিচুড়ি, নানা রকম ভাজাভুজি দিতেই হয়। আর অষ্টমীতে লুচি, সুজি, আর নবমীতে ভাত, ভাজাভুজি, তরকারি, পায়েস এসব দিতে হয়, মাছ। আমি আমি চার বছর আসছি, চার বছর থেকে এসে দেখছি এরকমই নিয়ম চলে আসছে। রীতি এখানে আমাদের এই ঘটক চক্রবর্তী পরিবারের যারা গৃহিণী রয়েছে তারাই এই ভোগটা রান্না করতে পারবে। আর মায়ের নিবেদন হয়ে যাওয়ার পরে বাকি সবাই স্পর্শ করতে পারবে, তা বাদে তার আগে কেউ নয়।
সকাল থেকে রাত পর্যন্ত পুজোর কর্মযজ্ঞে মেতে ওঠেন পরিবারের ছোট থেকে বড় সকলেই। আট থেকে আশি সকলেই কোনো না কোনোভাবে যুক্ত থাকেন এই পুজোর কাজে। বহু বছরের এই পারিবারিক ঐতিহ্য আজও আগ্রাপাড়া গ্রামের গর্ব, আর স্থানীয় মানুষদের কাছে এ এক অনন্য সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক।
আমাদের এই পরিবার পারিবারিক, এটা একটা পারিবারিক পুজো। আমরা আহ, চার ঘর মিলে, ব্রাহ্মণ পরিবার মিলে আমরা পুজোটা করি। আহ, প্রাচীনকাল থেকে পুজোটা হয়ে আসছে। বিগত পনেরো বছর ধরে আমরা এটা প্রতিমা স্থাপন করে আহ, দুবারা পুজোটা চালু করেছি। তো আমরা পরিবারের সমস্ত সদস্যরা নিজেরাই এই পুজোটাই কাজকর্ম করে থাকি। পুজো থেকে বলিদান এবং প্রতিমা তৈরি সমস্ত ক- কর্মটাই আমরা পরিবারের সদস্যরাই নিজেরাই করে থাকি। পুজোটা তন্ত্রোক্ত মতে পুজো হয়।
আমি লগভগ আহ, কুড়ি বছর ধরে কুড়ি বছর ধরে যুক্ত আছি পুজোতে। এটা দুর্গাপূজার টোটাল পুজোটাই আমরা আহ, নবমীর দিন আমাদের সমস্ত পুজোটাই হয়, সপ্তমী পুজো, অষ্টমী পুজো এবং নবমী পুজো, এবং লাস্ট বলিদান দিয়ে আমাদের পুজোটা একদিনেই হয়। সপ্তমী পুজো, অষ্টমী পুজো এবং নবমী পুজো, এটা একদিনেই পুজোটা হয়।